আচ্ছা, কাঁচা দিতে হইব, কাঁচা কাঁচা দিতে হবে, এজন্য মনে হয় এদিক তো কাঁচা দিতে হইব, কারণ আজকে মাত্র 2 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ, 2 লক্ষ টাকা হাইস দিন, 2 লক্ষ টাকায় হাইস। কি বলেন আপনি? 2 লক্ষ টাকা হাইস, বিশ্বাস হোক বা না হোক আপনার কোনো সমস্যা নাই। এইটা দিব 14 লাখ ভাই, 12.5,
আরো কম, 13.5, 13.5।
13.5, ওই যে কবির ভাই কাছে 13.5, 13 লাখ, 13 লাখ, 13 লাখ, 13 লাখ। 2 লাখ টাকার হাইস কি আছে নাকি দেখাতে পারবো ইকবাল ভাই?
আছে, অবশ্যই আছে, জি আছে, জি।
আছে। তাহলে লাইভটা শেয়ার করতে হইব, স্ক্রিনশট নিয়ে আসতে হইব, Business 99 বলতে হইব, ইকবাল ভাই বলতে হইব, জান্নাত কার হাউস বলতে হইব। লাইভটা সবাই একটু বেশি বেশি সাপোর্ট করে দেন, কারণ আজকে কিন্তু ফাটামু, কঠিন ফাটামু, কারণ 2 লক্ষ টাকায় হাইস। বাবা জানা ইতিহাসের মনে হয় ইতিহাসের সেরা রেট বললে ভুল হইব, এরপরও যদি কোনো বাসা থাকতো তাহলে ওইটাই বলতাম। আর এই সিরিয়াল দেখেন ফাঁকা হয়ে গেছে, গত লাইভগুলা গত কন্টিনিউ কিছু লাইভ দিতে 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 ফাঁকা। এই সিরিয়াল আমরা আজকে ফাঁকা করছি এই জন্য, কারণ অনেকে ভাববো যে মনে হয় গাড়ি আগের গুলোই আগের গুলোই, আরে না, বিষয়টা কিন্তু তা না। এই সিরিয়ালে যা গাড়ি ছিল বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, সমস্যা নাই। আর আমাদের আজকে নতুন কালেকশন আসছে, প্রিমিয়াম আসছে। আমরা আজকে 2 লক্ষ টাকায় হাইস দিব, 13 লক্ষ টাকায়, 14 লক্ষ টাকায়, 12 লক্ষ টাকায়, 10 লক্ষ টাকায় যারা হাইস চাচ্ছিলেন, আচ্ছা আলহামদুলিল্লাহ 5 লক্ষ টাকা বাজেটে হাইস দিব, সানরুফ সহ গাড়ি দিব, এক্সিও দিব, প্রিমিও দিব, এক্স করোলা দিব, এক্স নোয়া দিব। যারা বাজেট কমে, যে আমার বাজেট কম 4 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট গাড়ি লাগবে, দিব, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কাজ করতে হইব, Business 99 বলতে হইব, জান্নাত কার হাউস বলতে হইব, আর ইকবাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইকবাল ভাইয়ের নাম বলতে হইব। ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ না করলে মিস করবেন, সব মিস। ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 2 লক্ষ টাকা হাইস দিবেন, আমরা 5 লক্ষ টাকায় হাইস দিব, 3 লক্ষ টাকা হাইস দিব, 2,80,000 টাকা হাইস দিব, 2 লক্ষ টাকা হাইস দিব, 10-12 লক্ষ টাকা তার মানে কি হাইস থাকবো? অবশ্যই থাকবো, সমস্যা নাই। আর আমাদের সাথে যেহেতু ইকবাল ভাই আছেন, কোনো সমস্যা হইব না। যারা ক্লোজার জিপ চাচ্ছেন থাকবে। এই যে পাইছি ভাই, পাইছি পাইছি, ক্লোজার হয়ে গেছে না?
ক্লুজার বিক্রি হয়ে গেছে, ক্লুজার বিক্রি হয়ে গেছে, ক্লুজার বিক্রি হয়েছে।
এটা তো আর হয় নাই।
না, এটা হয় নাই, ক্লুজার বিক্রি হয়েছে আরো অনেক আগে।
আচ্ছা, মাজদা এক্সেলা গত লাইভগুলোতে অনেক বেশি চাইছিলেন, আর ক্লোজার আমরা লাইভ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। যারা হাইস, আমরা আজকে বলছি একটা রেকর্ড দেখাই দিলাম যে এইভাবে আমরা অ্যাভেলেবেল দেখাতে পারি নাই। দেখছেন জান্নাত কার হাউসের এই সিরিয়াল পুরো ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হওয়ার পিছনে কারণ হচ্ছে যে লাইভ দেওয়ার পরেই সেল গাড়ি। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকার কারণে আলহামদুলিল্লাহ যথেষ্ট কি পরিমাণ সাপোর্ট পাইছি এটা ইকবাল ভাইয়ের মুখেই বলবো, আমরা শুনবো ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আর ভাই 2 লক্ষ টাকা আইস আছে কিনা এটা বলেন, লাইভে দেখাতে পারবো?
জি আছে, 2 লক্ষ টাকা হায়েস আছে। জি অবশ্যই দেখানোর উপযোগী আছে।
2 লাখ টাকা কিন্তু 2 লাখই, 2 লাখই কিন্তু, 1 টাকা বেশি দিব না
4-এর মডেল গাড়ি, 2 লাখ টাকাই, কোনো সমস্যা নাই। ইভেন আরো ওনারিয়াম করার সুযোগ আছে
ভাই। Thank you very much Iqbal ভাই। ইকবাল ভাইকে সবসময় আমি ধন্যবাদ জানাই এজন্য, কারণ আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য ভাই সবসময় প্রস্তুত। আমরা জান্নাত কার হাউস আছি, Dhaka Demra staff quarter, Jannat car house Dhaka Demra staff quarter. ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, লাইভটা শেয়ার করতে হইব।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্তত পক্ষে আরো 10 জন দেখার সুযোগ পায়।
একটাই রিকোয়েস্ট, আমরা টাকাও চাই না, দেখান না যাদের স্বপ্ন পূরণ হয়, বাইরে যাদের স্বপ্ন পূরণ হয়।
অবশ্যই অবশ্যই দেখার মাধ্যমে তো স্বপ্ন পূরণ করবেন, সন্ধান না পেলে আসবে কিভাবে?
আচ্ছা, কিভাবে স্বপ্ন পূরণ হইব?
সেটাই।
Thank you very much.
জি,
আমরা আজকে প্রথম একটা এই হাইসটা দিয়ে, পাঁচের হাইস দিয়ে শুরু করলাম।
5-এর মডেলের হাইয়েস্ট এটা আমাদের।
যারা হাইস খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, এটা দেখেন 2005-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 10-এ,
10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা চাকাগুলো দেখছেন?
চাকা সম্পূর্ণ নতুনের মতো আছে।
এই দেখেন চাকাগুলা, চাকাগুলা নতুনের মতো, অলমোস্ট নতুন। এবং গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এই গাড়িটা সিএনজি করা আছে না ইকবাল ভাই?
হ্যাঁ, সিএনজি কনভার্সন।
লাইভটা যে যে শেয়ার দিয়েছেন কমেন্টস করে একটু জানাবেন যে ভাই শেয়ার ডান।
জি,
যারা যারা শেয়ার করছেন একটু কমেন্টসে লিখেন যে শেয়ার ডান। যে যেখান থেকে আছেন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। জান্নাত কার হাউস ঢাকা ডেমরা আছে এই মুহূর্তে, স্টাফ কোয়ার্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 4 ডোর এবং এসি কমপ্লিট, সিএনজি তে কনভার্সন করা আছে, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10 নম্বর ভাই।
4 ডোর। জি, রেজিস্ট্রেশন 10,
আচ্ছা, পেপারস কত কত ভাই ইকবাল ভাই?
পেপারস 25-26 পাবে।
25-26, একদম ছোট করে বড় ভাই আজকে।
জি, এটা হচ্ছে আমাদের 5-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি। মানে আমাদের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি, চা মাত্র আপনার নাম ট্রান্সফার পাবেন। আর এটা হচ্ছে 13 সিরিয়ালের গাড়ি, half pad half ceiling, dual AC.
13 serial। আচ্ছা,
ডুয়েল এসির গাড়ি, কোনো প্রকার টাচ আপের বা কোনো আদার সিঙ্গেল কোনো কাজ নেই। যদি কাজ থাকে সেটা আমাদের, আমরা করে দিব, নিজ দায়িত্বে আমরা করে দিব, সেটা আমরা আলোচনা করে নিতে পারি, কোনো সমস্যা নাই।
করে মানে
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা, মাত্র 13 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা, কাজ থাকলে ইকবাল ভাই 13 লাখ।
তারপরে আসলে আমাদের ওনারিয়াম করার সুযোগ আছে, আমরা অনার করতে পারবো, কিন্তু মোটামুটি একবারে সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি এটা।
আচ্ছা, 2 লক্ষ টাকার হাইস একটু পরে দেখায় নাকি বড় ভাই?
হ্যাঁ, সেটা আসলে দেখাতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে দেখাইতে পারবো, অপেক্ষা করেন। 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা যারা পেপারস কমপ্লিট গাড়ি চান, 2,80,000 টাকা যারা চান আছে ভাইয়া।
জি, আচ্ছা, এরপরে আমরা দেখাবো আরেকটা আমাদের 91 মডেলের হায়েস্ট।
হ্যাঁ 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 বলেন।
এটা হচ্ছে আমাদের 91 মডেলের হায়েস্ট ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ,
এটা আমাদের সম্পূর্ণ ডেন্ট পেন্ট করা আছে এবং কমপ্লিটেড অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা আমাদের সিএনজি কনভার্সন করা আছে, সিএনজি করা আছে, হ্যাঁ, 100 লিটার বোতল দিয়ে সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, দেখেন এই যে দেখেন সিএনজি করা আছে। যারা পেপারস কমপ্লিট গাড়ি একটু বাজেট কমে চান তারা Business 99-এর সাথে থাকেন। জান্নাত কার হাউসের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইকবাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
ওকে,
এই হচ্ছে আমাদের গাড়ির ভিতরে ডেকোরেশনটা সিট কভারও খুব ভালো অবস্থায় আছে। এবং গাড়িটা আমাদের মানে মোটামুটি বলতে গেলে রঙের সঙ্গে কোনো কাজ কাম নেই, এবং ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল গিয়ার না ভাই?
হ্যাঁ, এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি আমাদের। এটা আমাদের আস্কিং প্রাইসটাও খুবই কম, না 5 লাখও না 3 লাখও না, আস্কিং প্রাইস মাত্র 2 লাখ 80, মাত্র 2,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, কত দিবেন? 5 লাখ? 2 লাখ 80।
তারপরে আসলে অনার করার সুযোগ আছে, অনার করতে পারবো।
ওকে, 2,80,000 টাকা।
এরপর আমরা দেখাবো একটা 4-এর সুপার জিএল, 4-এর model super GL, old shape, VVT engine, long body নিচা ফ্লোর।
4-এর super GL,
আমাদের আগেরটাও কিন্তু লং বডি নিচা ফ্লোর ছিল, ওইটা লং বডি নিচা ফ্লোর ছিল, এটা আমাদের লং বডি নিচা ফ্লোর, 54 সিরিয়ালের গাড়ি, 4-এর মডেল, 4-এর মডেল, ইভেন ভিভিটি ইঞ্জিন।
লং বডি নিচে ফ্লোর আছে। আচ্ছা আচ্ছা, এর আগেরটা, হ্যাঁ, 4-এর মডেল। এটা পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
পেপারস মাত্র রানিং 2 মাস ফেল, রানিং 2 মাস ফেল, রানিং 2 মাস ফেল।
2 মাস ফেল শুধু। হ্যাঁ,
এরপরও আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। আস্কিং প্রাইস মাত্র 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, তারপরেও আসলে আলোচনা করার সুযোগ আছে।
4 লাখ করে দেওয়া জানা নাকি? 10 করে দেন ইকবাল ভাই, 10 করে দেন।
4 লাখ 10, 4 Lakh 10, এরপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
যান, thank you very much. আচ্ছা, 4 লাখ 10, 4,10,000 টাকা।
জি, এরপর আসলে আমরা 2 লাখের গাড়িটাই দেখাই, যেহেতু এটা খুবই
আচ্ছা, 2 লক্ষ টাকায় হাইস বলছি যেহেতু আমরা হাইসগুলো দেখাই দিই।
জি
সবাই লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করেন। আমরা জান্নাত কার হাউস ঢাকা আছে এই মুহূর্তে, ডেমরা আছে এই মুহূর্তে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইকবাল ভাই, আসার আগে ফোন দিবেন। এই যে এই বছর আমাদের যেই বাজেট কমে যে হাইসটার কথা বলছিলাম যে অনলি 2 লক্ষ টাকা পেপারস ফেল, তাই না ভাই?
হ্যাঁ, পেপারস মাত্র 2 বছর ফেল, এটা মাত্র 2 বছর ফেল।
2 বছর ফেল আছে পেপারস। হ্যাঁ,
এর পাশাপাশি এই গাড়িটা আমাদের ডেন পেন্টের কাজ আছে, রঙের কাজ আছে, এটা রঙের কাজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিএনজি 6 লিটার বোতল আছে, 2004-এর মডেলের গাড়ি এটা আমাদের, 2004-এর মডেলের গাড়ি।
2004-এর মডেল,
ইভেন গাড়ি টপ বারটা যদি আপনি দেখেন যে আপনার নিজেই খুশি হয়ে যাবেন যে রেলিং টপ বার সম্পূর্ণ ফুল ফ্রেশ, খুবই ফ্রেশ।
মানে উপরটা অনেক ফ্রেশ আছে।
জাস্ট গাড়ির সাইডের ঘষা টসা আদার্স একটু আপনার কাজ কাম আছে।
আচ্ছা, স্ক্যান
এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ার না?
হ্যাঁ, আমরা গিয়ারটা যদি একটু দেখায় দেন যে ভিতরে ডেকোরেশনটা, ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ফ্রেশ আছে, auto গিয়ারের গাড়ি।
অবশ্যই অবশ্যই ইকবাল ভাই, এই যে দেখেন auto gear, auto গিয়ার ভিতরটা একটু দেখাই দিলাম, এই যে।
হ্যাঁ, সিট কাভারটা একটু কাজ কাম আছে। তো মোটামুটি গাড়ির রং সং যদি কমপ্লিট করে নেয় বা আমাদের সাথে আলোচনা করে, সেটা আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, তাহলে দাম কি 2 লাখই ভাই?
দাম মাত্র 2 লাখ, দাম মাত্র 2 লাখ।
এটা কমবে না আসলে?
এই গাড়িতে আসলে কমাকমির তেমন সুযোগ নাই, তারপরেও কথা বলার অপশন আছে, কথা বলতে পারবে।
আচ্ছা, 13 সিরিয়াল।
13 সিরিয়ালের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 2 লাখ। তারপরে আসুক, আসলে অবশ্যই অনার করার সুযোগ আছে।
আচ্ছা, অনলি 2 লক্ষ টাকা, অনলি 2 লক্ষ টাকা।
অনলি 2 লক্ষ টাকা।
লাইভটা যারা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার দেন।
জি হ্যাঁ, এরপর আমরা মাজদা দেখাবো।
আমরা কি মাজদা দিব বড় ভাই? মাজদা দেখাবো ইনশাল্লাহ। মাজদা যারা চাচ্ছিলেন, এটা হচ্ছে ঢাকা ডেমরা ভাই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমরা মাজদা এক্সেলার একটু দেখাই দিই। এটা মডেল কত ইকবাল ভাই?
এটা হচ্ছে আমাদের 2008-এর মডেল,
আচ্ছা, 2008-এর মডেল আর registration update
registration 16, papers update, papers বরাবর 11 মাস আছে, 11 মাস আর হচ্ছে 2 বছর।
11 মাস। আচ্ছা, 11 মাস। সিএনজি করা আছে, এলপিজি করা না?
হ্যাঁ, এটা এলপিজি, এলপিজি কনভার্সন করে, even sequential LPG।
Sequential computerise LPG করা আছে, কম্পিউটারাইজ এলপিজি করা আছে, all option auto, AC TV complete.
হ্যাঁ, কমপ্লিট করা। জি, AC TV all completed অবস্থা আছে। এরপর যদি কোনো সিঙ্গেল কাজ থাকে সেটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো ভাই।
অল কমপ্লিটেড অবস্থায় আছে।
দাম কত যাচ্ছেন
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 10.5 লক্ষ টাকা।
ইকবাল ভাই?
পেপারস আপডেটেড, 8-এর মডেল গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, মাত্র 10.5 লক্ষ টাকা।
পেপার সাব দাম দিলাম কত ভাই?
তারপরও আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, 10 লাখ 50। এবং এটাতে কিন্তু আমরা একটা জিনিস দেখাই নাই, এই যে দেখেন সানরুফ আছে, সানরুফ আছে।
জি, 10 লাখ
আমরা ঢাকা ডেমরা আছি, জান্নাত কার হাউস। এটা হচ্ছে জান্নাত কার হাউস। গত লাইভগুলো, গত 3-4টা লাইভ দেওয়ার পর আলহামদুলিল্লাহ ভাইয়া কেমন রেসপন্স পাইছিলেন বলেন, আপনি নিজেই বলেন, আমি বললে তো আর হইব না।
না, মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে রেসপন্স আছে এবং এর পাশাপাশি গাড়ির সেলও আছে, গাড়ি সেলও হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো ইনশাল্লাহ বাকিটুকু নসিব, যতটুকু সময় লাগে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো একটা 100 111। হ্যাঁ, 111।
111, হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, অল অফ না, এটা আমাদের গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, এটা লক, হ্যাঁ, ডোর ম্যানুয়াল।
অল অপশন অটো না ভাই? আচ্ছা, গিয়ার অটো না, গিয়ার অটো, ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল। এই যে দেখেন গিয়ার অটো, ডোর ম্যানুয়াল।
গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, AC engine gear all completed অবস্থায় আছে, অল কমপ্লিটেড,
এটা এসি ভালো ভাইয়া, অল ওকে আছে তাই তো? অল ওকে আছে মাশাআল্লাহ। এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে, 13 সিরিয়াল।
সিএনজি করা আছে।
ভাইয়া এটা দাম কত যাচ্ছেন?
এটা আমাদের পেপারসটা আপনার পেপারসটা আমাদের মেয়াদও যথেষ্ট পরিমাণে আছে। এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ।
4 লাখ।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, অনলি 4 লক্ষ টাকা।
অনলি 4 লক্ষ টাকা।
ওকে,
এরপর আমরা আমাদের হাইসগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, আরো হাইস আছে, প্রাইভেটের কালেকশন আছে, হুন্ডা এসএন ব্লু আছে, ফিল্টার আছে, এক্সিও আছে, প্রিমিয়াম আছে, এক্স করোলা আছে, এক্স নো আছে, হাইস আরো আমাদের রয়ে গেছে। এটা হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমাদের 10-এর মডেলের সুপার জিএল, 10-এর মডেলের সুপার জিএল।
10-এর সুপার জিএল একটু দেখাই দিই।
এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো আমাদের কোনো প্রকার কাজ কাম নেই।
আচ্ছা, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, ব্ল্যাক কালার, ঠিক আছে, সুপার জিএল হাইস, হাইস যার যেটা লাগে।
ইভেন 10-এর সুপার জিএল সিএনজি কনভার্সন করা আছে।
বাইরে একটা গাড়ি, এটা মনে হয়ে গেছে না বড় ভাই?
জি, এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বলছি আজকে কত লাইভ
না, বাইরে ওইটা পাশেরটা না, ওইটা এখনো দেখানো যাবে, সমস্যা নাই।
দেখানো যাবে না?
হ্যাঁ, ওইটা আমরা এখনো উঠে নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2010-এর মডেল,
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26, 16 সিরিয়ালের গাড়ি, super GL.
25-26। আচ্ছা, super GL, original super GL.
even চাকাগুলো অ্যালয় রিম করা আছে। জি,
ওকে, এটার দাম কত দিবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা,
আজকের ভিডিওতে আস্কিং প্রাইস মাত্র 21.50, 21.50।
21.50।
তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
Okay, thank you very much. আচ্ছা,
এরপরে আমাদের রয়েছে আপনার 12 মডেলের হাফ সিলিং, 12 মডেল হাফ সিলিং, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, হ্যাঁ, 18-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, কোনো প্রকার কাজ কাম নেই,
এই দেখেন, হাফ পেট হাফ সিলিং এর হাইস যারা খুঁজছিলেন এই হাইসটা দেখতে পারেন।
সম্পূর্ণ টিন বডি অবস্থায় আছে।
আচ্ছা, এবং সিএনজি করা আছে, পেপারস আপ টু ডেট আছে।
জি
19 সিরিয়াল, হ্যাঁ, সিরিয়াল হচ্ছে 19, 5 door, 5 door, all glass all light original আছে ভাইয়া,
জি, অল কমপ্লিটেড অবস্থা আছে, অল কমপ্লিট অবস্থা আছে।
অল কমপ্লিটেড।
এটা আমাদের 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, আস্কিং প্রাইস মাত্র কত বলে দিব?
ছোট করে করে এইটাও 21.50 দেখ।
এটাও 21.50, এটাও 21.50। তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, 21 লাখ 50।
21 লাখ 50।
এই প্রিমিয়াম কি হবে আজকে ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম হবে। প্রিমিয়ামতে আমাদের অলরেডি একজন কাস্টমার আছে, দেখতেছে।
আচ্ছা, কাস্টমার দেখতেছে, দেখে শেষ করুক, যদি হয়ে যায়।
জি, তো এটা হচ্ছে আমাদের আপনার 4-এর মডেলের এক্স নোয়া,
আচ্ছা, 4-এর এক্স নোহা,
4-এর এক্স নোয়া, 53 সিরিয়ালের গাড়ি, 53 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার কাজ নেই, বেজ ইন্টেরিয়ার, এর পাশাপাশি হচ্ছে আপনার বেজ কালারের সিট কভার, full pad, full ceiling, central AC,
সিরিয়াল হচ্ছে 53। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, AC TV সব কমপ্লিট না ভাই?
all complete, papers তো updated, Papers updated.
All complete, papers update. এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ। ভাইয়া দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,80,000 টাকা, 12 লক্ষ 80।
12.80।
তারপরে আপনার আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, প্রাডো
এরপর আমরা দেখাবো একটা প্রাডো, আমাদের প্রাডো 2002 এর মডেলের গাড়ি, 3-এর রেজিস্ট্রেশন, পেপার 22-22 পর্যন্ত আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,80,000, 12 লক্ষ 80।
12.80,
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা,
এরপরে দেখাবো আমরা এবার আসি প্রাইভেট সেক্টরে। আমাদের প্রাইভেট সেগমেন্টের যে গাড়িগুলো আছে, এক্সিও, এটা হচ্ছে আমাদের 11 মডেলের 11 মডেলের এক্সিও, প্রজেকশন হেডলাইট
হ্যাঁ, এক্সিও 11 না, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, প্রজেকশন হেডলাইট।
আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14 লক্ষ 80, মাত্র 14 লক্ষ 80 হাজার টাকা।
1480। কথা বলা যাবে ভাই?
তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপর থাকবো আমাদের এক্সিও না এক্স করোলা?
এটা হচ্ছে আমাদের 4-এর মডেলের গাড়ি X Corolla, X Corolla 4-এর model new shape,
X Corolla. আচ্ছা, 4-এর model new shape.
beige interior এবং ড্যাশবোর্ড উডেন করা আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায়।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এটা গ্লাসও তো অরিজিনাল।
এটা পেপার আপডেটেড পাবেন, আস্কিং প্রাইস মাত্র 10 লক্ষ 50, মাত্র 10 লক্ষ 50, 10.50।
কত দিচ্ছেন ভাই? 10.50।
এরপরও আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
Okay, thank you very much Iqbal ভাই। 10 লাখ 50।
এরপর আমরা দেখাবো 11-র একটা এক্সিও ফিল্ডার, 11-র এক্সিও ফিল্ডার প্রজেকশন হেডলাইট, 17-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 পর্যন্ত আছে।
11-র এক্সিও ফিল্ডার না? হ্যাঁ
এটা আমাদের ড্যাশবোর্ডে উডেন করা আছে, ব্ল্যাক ইন্টেরিয়ার।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,20,000 টাকা, 13 লক্ষ 20।
13 লক্ষ 20
এরপর আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করা যাবে। আচ্ছা, 13,20,000 টাকা।
13,20,000 টাকা। এরপরে আমাদের রয়েছে হোন্ডা অ্যাকসেন্ট ব্লু, 12 মডেলের গাড়ি, 31 সিরিয়াল, পেপার 25-26, সরি 25-25, সানরুফ সহ গাড়ি, সানরুফ সহ গাড়ি।
আচ্ছা, প্রাইভেটের কালেকশন দেখাই। 25 25 সানরুফ সহ
গাড়ি আমাদের সিএনজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,50,000 টাকা, 12 লক্ষ 50।
12.50।
তারপরেও আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আছে আমাদের Toyota Sprinter, 100 Sprinter, all auto 1500 CC engine. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লাখ।
3 লাখ।
এরপরেও আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে,
এখানে আমাদের একটা আল্টো, সুজুকি আল্টো, 10-এর মডেলের গাড়ি, 10-এর মডেলের গাড়ি, আমাদের 11 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি, চাইলে নাম ট্রান্সফার করা সহজ, কোনো অসুবিধা নেই।
আল্টোর দেখাই, 10-এর মডেল।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়ার, সিট কাভারও ব্ল্যাক, বডি হচ্ছে রেড, ভিতরে ইন্টেরিয়ার হচ্ছে
হ্যাঁ, আচ্ছা, এটা তেলে না ভাই? Black, black to red one, black to red one.
black to black, sorry black to red well.
হ্যাঁ
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লাখ টাকা, পেপারস আপডেটেড পাবেন 4 লাখ।
ইকবাল ভাই, 4 লাখ, 4 লাখ।
এরপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। এখানে রয়েছে আমাদের একটা লেন্সার,
ল্যান্সার।
মানে লাখে ওয়ান পিস বলে যেটাকে, লাখে ওয়ান পিস।
আচ্ছা, লাখে ওয়ান পিস।
মানে গাড়িটাতে আপনি কোনো একটা যে একটা আছে না, একটু ওয়ালের সাথে একটা ধাক্কা খেয়েছে বা সিএনজি একটা গুতা মারছে, সে ধরনের কোনো হিস্ট্রিও নাই এটাতে, সম্পূর্ণ ফুল ফ্রেশ।
ওটু খুঁতা সামান ফুল ফ্রেশ না?
13 সিরিয়ালের গাড়ি, অল অটো 1500, অরিজিনালি ইঞ্জিন, অরিজিনালি মিৎসুবিশির ইঞ্জিন, ইভেন সিটটা এখনো অরিজিনালি, ইভেন অ্যালয় রিম করা আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
বেশি বেশি ল্যান্সার। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6 লাখ 50, 6 লাখ 50।
6.50 চাইতেছে,
এরপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে
করতে পারবে। আচ্ছা, 6 লাখ 50।
6 লাখ 50।
ওকে, তারপর আমরা পেপারস কমপ্লিট গাড়ি 3 লক্ষ টাকা দিয়ে দিই। এটা
এরপর আমাদের পেপার কমপ্লিট, 100 ওয়াগান, 15 সিরিয়ালের গাড়ি, auto gear, auto gear, AC complete, seat cover সম্পূর্ণ নতুন, মানে বলতে গেলে টোটাল ওভারঅল সব দিক দিয়ে পারফেক্ট আছে এটা।
auto gear AC complete, পারফেক্ট একটা গাড়ি,
এটা আমাদের 100 ওয়াগান, পেপার 25-26। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা, 3 লাখ।
3 লাখ, অনলি 3 লক্ষ করতে পারবে।
এরপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপরে আমাদের আছে প্রিমিও গাড়ি, যেটা আমাদের এখনো দেখানো বাকি রয়েছে।
বাকি রয়ে গেছে এক্সিওটা দিই ভাইয়া, এটা একটু বলে দিই।
ও সরি, এটা হচ্ছে আমাদের 11 মডেলের একদম 16 সিরিয়াল।
16।
এটা আমাদের একটা সম্পূর্ণ ফ্রেশ সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আমাদের এলপিজিতে কনভার্সন করা আছে গাড়িটা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,50,000।
13.50, 13.50।
11 মডেলের গাড়ি 13,50,000। এরপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারে।
আচ্ছা, এরপর প্রিমিওটা দেখি।
এখানে আছে আমাদের প্রিমিও, এই প্রিমিওটা আমাদের আজকে আসছে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের 12 মডেলের প্রিমিও পুশের গাড়ি, 12 মডেল পুশের স্টার্টের গাড়ি, 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26।
12 মডেল।
এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং বেজ ইন্টেরিয়ার।
আচ্ছা, 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অরিজিনালি আপনার অরিজিনাল ইঞ্জিন।
লক করা মনে হয় ভাইয়া।
হ্যাঁ, গাড়িটা মাত্র যে আমাদের AC charge, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 22 সিরিয়ালের গাড়ি।
Push start, AC touch. এই যে, হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 24 লক্ষ টাকা, মাত্র 24 লক্ষ টাকা।
24, 12 মডেল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে গ্লাস অরিজিনাল আছে।
ইভেন আপনার ইগনিশন হচ্ছে আমাদের push start ignition, AC charge, asking price মাত্র 12 লাখ না 24 লাখ, 24 লক্ষ টাকা মাত্র।
Push start, push start, AC touch. 12 লাখ না সরি 24 লাখ, অর্ধেক বলছি আর কি, আর অর্ধেক।
আর দরকার নেই, 24 লক্ষ টাকা। এরপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা
তো মোটামুটি আজকে আমাদের এই পর্যন্তই গাড়ি রয়েছে। আমরা প্রয়োজনে আবার আমাদের কোন শেপের গাড়িগুলো আজকে আবার, যেহেতু এই গাড়িগুলো আমাদের মোটামুটি চাহিদা সম্পন্ন গাড়ি, বা অনেকে এই গাড়ি দিয়ে আপনার মোটামুটি আর কি একটা আইরোজের একটা পথ করে নেয়, বা অনেকে স্কুলে দেয়, বা অনেকে কোম্পানিতে দেয়, বা যাত্রী সেবা দেয়, তাদের জন্য এগুলো বেস্ট।
চলেন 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 ভাইয়া, যা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 2004-এর মডেলের গাড়ি, super gear, VVT engine, long body, নিচা ফ্লোর, auto gear.
হ্যাঁ, Auto gear.
Asking price মাত্র 4,20,000, পেপারস মাত্র 2 মাস ফেল, সরি 4,10,000, 4,10,000।
না 10 করে দিয়েছিলাম ভাই, 4 লাখ 10।
এরপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারে।
আচ্ছা, 4 লাখ 10।
এরপর আমাদের আছে 91 মডেলের গাড়ি, হায়েস্ট 51 সিরিয়ালের গাড়ি, চাকা কিন্তু চারটা একবারে নতুনের মতো, ম্যানুয়াল গিয়ার, সিট কভার সম্পূর্ণ নতুন, পেপারস 2 বছর ফেল, আস্কিং প্রাইস মাত্র 2,80,000।
হ্যাঁ, 2 লাখ 80।
তারপরে অনার করার সুযোগ আছে, 80।
আচ্ছা, 2 লাখ 80। আচ্ছা,
এরপর আমাদের এখানে আছে একটা 5-এর মডেলের গাড়ি, 13 সিরিয়াল, এটা আমাদের আপনার আস্কিং প্রাইস মাত্র 13 লক্ষ টাকা।
হ্যাঁ,
এরপরও অনার করার সুযোগ আছে, অনার করা যাবে।
আচ্ছা, 5-এর মডেল 13 লাখ,
এরপর আমাদের এখানে যে আমরা যেটা বলছি আমাদের মোটামুটি গাড়ি, 4-এর মডেলের গাড়ি, সুপার জিএল গাড়ি, এটা আমাদের ডেন পেন্টের কাজ আছে, 13 সিরিয়ালের গাড়ি, এটাও 2 বছর ফেল, আস্কিং প্রাইস মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ।
4-এর মডেল না ভাই? হ্যাঁ, এটা ডেন বেন্ডের কাজ আছে, 2 লাখ।
তারপর অনার করার সুযোগ আছে, অনারিয়াম পাবেন।
ওকে
আজকে মোটামুটি আমাদের এই পর্যন্তই গাড়ি রয়েছে।
ওকে, পরবর্তী লাইভে আবার ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ পরবর্তী
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু বেশি বেশি।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট যা আছে সবই করবেন, অন্তত পক্ষে শেয়ারটা বেশি করবেন ইনশাল্লাহ।
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন।